ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের ৯ মাস পর দেশ ছাড়লেন সেই সরকারের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। বুধবার গভীর রাতে যখন শহর নিস্তব্ধ, তখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান নীরবে, কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই। বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন বলে জানা গেছে। এমন তথ্য নিশ্চিত করেছে বিমানবন্দরের একটি দায়িত্বশীল সূত্র। সূত্রটি জানিয়েছে, রাত ১১টার দিকে তিনি বিমানবন্দরে পৌঁছান এবং ইমিগ্রেশন চেকের সব প্রক্রিয়া শেষ করে পাসপোর্টে সবুজ সংকেত পান। তার এই গোপন প্রস্থান ঘিরে দেশজুড়ে শুরু হয়েছে জোর গুঞ্জন, কারণ আব্দুল হামিদের বিরুদ্ধে অন্তত একটি হত্যা মামলার তথ্য প্রকাশ্যে এসেছে। ১৪ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় দায়ের হওয়া মামলায় তার নাম রয়েছে। একই মামলায় অভিযুক্ত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল এবং ওবায়দুল কাদেরকেও। এর আগে কিশোরগঞ্জে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে দায়ের হওয়া প্রায় ৫০টিরও বেশি মামলার কোনোটিতেই আব্দুল হামিদের নাম ছিল না। কিন্তু এই হত্যা মামলায় নাম আসার পর থেকেই তাকে ঘিরে উত্তাপ ছড়িয়ে পড়ে। তৌহিদ হাসান, সময়ের আলো।